মুনয়ঃ সাধু পৃষ্টর্হং ভবদ্ভির্লোক মঙ্গলম যৎকৃতঃ কৃষ্ণ সম্প্রশ্ন জেনাত্মা সুপ্রসীদতি। বাংলা অনুবাদ ও বিস্তৃত ব্যাখ্যা। হে মুনি ঋষিগণ, তোমরা আমাকে যে প্রশ্ন করেছ তা সত্যিই অত্যন্ত পবিত্র, কল্যাণকর ও শ্রেষ্ঠ, কারণ তোমাদের এই প্রশ্ন শ্রীকৃষ্ণ সম্বন্ধে, তার লীলা, তার মহিমা ও তার তত্ত্ব নিয়ে। যে কোনো প্রশ্ন বা আলোচনা যদি শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে হয়, তবে তা কেবল বক্তা, শ্রোতা বা প্রশ্নকর্তার জন্যই নয়, সমগ্র জগৎবাসীর জন্য অতি মঙ্গলজনক হয়ে ওঠে। এই প্রশ্ন ও আলোচনা আত্মাকে প্রশান্ত করে, অন্তরে আনন্দ জাগায় এবং আমাদের চিত্তকে কলুষমুক্ত করে। সংসার জীবনের সমস্ত দুঃখ, ক্লেশ, ভয় ও অশান্তি দূর হয় ভগবানের কীর্তন ও আলোচনা দ্বারা। তাই শ্রীকৃষ্ণকে নিয়ে করা প্রশ্ন কখনো নিষ্ফল হয় না। অন্য জাগতিক বিষয় নিয়ে প্রশ্ন করলে সাময়িক কৌতূহল মেটে, কিন্তু কৃষ্ণ কথা শুনলে আত্মা চিরতরে শান্তি পায়। এখানে ব্যাসদেব বা শ্রীশুকদেব পাঠ অনুযায়ী প্রেক্ষাপটে জানাচ্ছেন যে ঋষিদের করা প্রশ্ন বৃথা নয়, বরং এ প্রশ্ন বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রশ্ন। কেননা কৃষ্ণ সম্প্রশ্ন বা কৃষ্ণকে নিয়ে করা আলোচনা মানুষের অন্তরে ভক্তির বীজ রোপণ করে, সংসারের আসক্তি দূর করে, শ্রীভগবানের সান্নিধ্যে পৌঁছতে সাহায্য করে এবং মানুষের প্রকৃত আত্মশান্তি ও কল্যাণ সাধন করে। এই শ্লোক থেকে আমাদের জন্য মূল শিক্ষা হল, যে কোনো আলোচনা, ভাবনা বা প্রশ্ন যদি ঈশ্বরকে কেন্দ্র করে হয়, তবে তা কখনো বৃথা যায় না। সংসার সংসক্তি, কামনা বাসনা বা জাগতিক প্রশ্নে আত্মা তৃপ্ত হয় না, কিন্তু কৃষ্ণ সম্প্রশ্ন ও কৃষ্ণ কথা দ্বারা আত্মা পরম শান্তি ও আনন্দ অনুভব করে। এখানে শ্রীমদ্ভাগবত আমাদের প্রথমেই শিক্ষা দিচ্ছে, কেবল ভক্তি, শ্রবণ, কীর্তন ও কৃষ্ণকেন্দ্রিক চিন্তনই আত্মাকে পরিতৃপ্ত করতে সক্ষম। প্রথম স্কন্ধ, প্রথম অধ্যায়, ষষ্ঠ শ্লোক। শ্লোক সংস্কৃত। স আহহ বাচ যদাহ ভগবান শুকো মহাযোগী পরীক্ষিতং তত্রাহম প্যাংশতৈব শুশ্রূষুহ পুরুষং পুরাণং। বাংলা অনুবাদ। সুত গোস্বামী বলছেন, সেই সময় ভগবান শুকদেব গোস্বামী মহাযোগী পরীক্ষিতকে যা বলেছিলেন, আমিও তার কিছু অংশ শুনেছিলাম। সেই পুরাণ পুরুষ শ্রীকৃষ্ণ সম্পর্কে আমি কিছু বলতে চাই। তাৎপর্য। এই শ্লোকে সুত গোস্বামী ঋষিগণকে বলছেন যে তিনি ভাগবত কথা বর্ণনা করতে চলেছেন। তিনি এই কথার প্রামাণ্যতা প্রতিষ্ঠা করছেন। তিনি নিজে মন গড়া কোনো কথা বলছেন না, বরং তিনি যে কথা বলছেন তা স্বয়ং মহর্ষি শুকদেবের মুখ থেকে শোনা। শুকদেব গোস্বামী ছিলেন একজন মহাযোগী এবং জ্ঞানী পুরুষ। তিনি সরাসরি শ্রীভগবানের লীলা, তার মহিমা এবং তার তত্ত্ব জানতেন।
শুকদেব মহারাজ পরীক্ষিতকে এই কথা বলেছিলেন এবং সেই সময় সুত গোস্বামীও সেখানে উপস্থিত ছিলেন এবং তার কাছ থেকে সেই পবিত্র কথা শোনার সৌভাগ্য হয়েছিল। এই শ্লোকটির মূল তাৎপর্য হল প্রামাণ্যতা। সুত গোস্বামী তার কথার প্রামাণ্যতা প্রমাণ করছেন। তিনি বলছেন, এই কথাগুলি কোনো সাধারণ মানুষের কল্পনা নয়, বরং স্বয়ং শুকদেব গোস্বামীর মতো মহাজ্ঞানী ব্যক্তি কর্তৃক উচ্চারিত। গুরু শিষ্য পরম্পরা, এটি বৈদিক জ্ঞানের গুরু শিষ্য পরম্পরার গুরুত্ব তুলে ধরে। জ্ঞান কেবল গুরুমুখ থেকে শোনার মাধ্যমেই সঠিক ও পূর্ণাঙ্গভাবে লাভ করা যায়। সুত গোস্বামী নিজে যদিও মহান পণ্ডিত, তবুও তিনি শুকদেবের কাছ থেকে শোনা জ্ঞানকেই প্রকাশ করছেন। পুরুষং পুরাণং, এখানে পুরুষং পুরাণং বলতে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। তিনি আদি অনাদি পুরুষ এবং এই সৃষ্টি ও তার সমস্ত লীলার মূল উৎস। তাই তার কথা শ্রবণ ও কীর্তন করা জীবের পক্ষে পরম মঙ্গলজনক। শ্রবণ ও ভক্তি, এই শ্লোকে শ্রবণ, শুশ্রূষু এর গুরুত্ব তুলে ধরা হয়েছে। ভাগবত কথা কেবল পড়া বা জানা নয়, ভক্তি সহকারে শ্রবণ করাও সমান গুরুত্বপূর্ণ। এর মাধ্যমেই আত্মিক শান্তি ও মুক্তি লাভ করা সম্ভব। ঐতিহাসিক সত্যতা, এই শ্লোকটি ভাগবতের বর্ণনার ঐতিহাসিক প্রেক্ষাপট নির্দেশ করে। এটি পরীক্ষিত মহারাজের প্রতি শুকদেব গোস্বামীর উপদেশ এবং তার শ্রোতা হিসেবে সুত গোস্বামীর অবস্থানকে স্পষ্ট করে তোলে। সুতরাং এই শ্লোকটি ভাগবত মহাপুরাণের পবিত্রতা, প্রামাণ্যতা এবং শ্রবণ কীর্তনের গুরুত্বকে প্রতিষ্ঠা করে। এটি পাঠককে জানায় যে তারা যা পড়তে চলেছেন তা কোনো সাধারণ সাহিত্য নয়, বরং পরম সত্য ও জ্ঞানের এক দিব্য উৎস। প্রথম স্কন্ধ, প্রথম অধ্যায়, সপ্তম শ্লোক। শ্লোক সংস্কৃত। স আহহ বাচ যদাহ ভগবান শুকো মহাযোগী পরীক্ষিতং তত্রাহম প্যাংশতএব শুশ্রূষুহ পুরুষং পুরাণং। বাংলা অনুবাদ ও তাৎপর্য। সুত গোস্বামী বলছেন, সেই সময় ভগবান শুকদেব গোস্বামী মহাযোগী পরীক্ষিতকে যা বলেছিলেন, আমিও তার কিছু অংশ শুনেছিলাম। সেই পুরাণ পুরুষ শ্রীকৃষ্ণ সম্পর্কে আমি কিছু বলতে চাই। এই শ্লোকে সুত গোস্বামী ঋষিগণকে বলছেন যে তিনি ভাগবত কথা বর্ণনা করতে চলেছেন। তিনি এই কথার প্রামাণ্যতা প্রতিষ্ঠা করছেন। তিনি নিজে মন গড়া কোনো কথা বলছেন না, বরং তিনি যা বলছেন তা স্বয়ং মহর্ষি শুকদেবের মুখ থেকে শোনা। শুকদেব গোস্বামী ছিলেন একজন মহাযোগী এবং জ্ঞানী পুরুষ। তিনি সরাসরি শ্রীভগবানের লীলা, তার মহিমা এবং তার তত্ত্ব জানতেন। শুকদেব মহারাজ পরীক্ষিতকে এই কথা বলেছিলেন এবং সেই সময় সুত গোস্বামীও সেখানে উপস্থিত ছিলেন এবং তার কাছ থেকে সেই পবিত্র কথা শোনার সৌভাগ্য হয়েছিল।
এই শ্লোকটির মূল তাৎপর্য হল, সুত গোস্বামী তার কথার প্রামাণ্যতা প্রমাণ করছেন। তিনি বলছেন, এই কথাগুলি কোনো সাধারণ মানুষের কল্পনা নয়, বরং স্বয়ং শুকদেব গোস্বামীর মতো মহাজ্ঞানী ব্যক্তি কর্তৃক উচ্চারিত। এটি বৈদিক জ্ঞানের গুরু শিষ্য পরম্পরার গুরুত্ব তুলে ধরে। জ্ঞান কেবল গুরুমুখ থেকে শোনার মাধ্যমেই সঠিক ও পূর্ণাঙ্গভাবে লাভ করা যায়। সুত গোস্বামী নিজে যদিও মহান পণ্ডিত, তবুও তিনি শুকদেবের কাছ থেকে শোনা জ্ঞানকেই প্রকাশ করছেন। এখানে পুরুষং পুরাণং বলতে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। তিনি আদি অনাদি পুরুষ এবং এই সৃষ্টি ও তার সমস্ত লীলার মূল উৎস। তাই তাঁর কথা শ্রবণ ও কীর্তন করা জীবের পক্ষে পরম মঙ্গলজনক। এই শ্লোকে শ্রবণ শুশ্রূষু এর গুরুত্ব তুলে ধরা হয়েছে। ভাগবত কথা কেবল পড়া বা জানা নয়, ভক্তি সহকারে শ্রবণ করাও সমান গুরুত্বপূর্ণ। এর মাধ্যমেই আত্মিক শান্তি ও মুক্তি লাভ করা সম্ভব। এই শ্লোকটি ভাগবতের বর্ণনার ঐতিহাসিক প্রেক্ষাপট নির্দেশ করে। এটি পরীক্ষিত মহারাজের প্রতি শুকদেব গোস্বামীর উপদেশ এবং তার শ্রোতা হিসেবে সুত গোস্বামীর অবস্থানকে স্পষ্ট করে তোলে। সুতরাং এই শ্লোকটি ভাগবত মহাপুরাণের পবিত্রতা, প্রামাণ্যতা এবং শ্রবণ কীর্তনের গুরুত্বকে প্রতিষ্ঠা করে। এটি পাঠককে জানায় যে তারা যা পড়তে চলেছেন তা কোনো সাধারণ সাহিত্য নয়, বরং পরম সত্য ও জ্ঞানের এক দিব্য উৎস। প্রথম স্কন্ধ, প্রথম অধ্যায়, অষ্টম শ্লোক। শ্লোক সংস্কৃত। সুত উবাচ জং প্রব্রজন্ত মনুমেতং কৃতেন দ্বৈপায়নঃ বিরহ কাতর আজুহাব পুত্ররপি তস্মান মুনি সবাচ ব্যাসং পুনঃ সেন ন বাচ ইত্যাহ। বাংলা অনুবাদ ও তাৎপর্য। এই শ্লোকে সুত গোস্বামী ঋষিগণকে বলছেন, সেই শুকদেব গোস্বামী যিনি সন্ন্যাস গ্রহণের জন্য গৃহত্যাগ করে যাচ্ছিলেন, তার পিতা দ্বৈপায়ন ব্যাসদেব পুত্র বিরহে কাতর হয়ে হে পুত্র, হে পুত্র বলে ডাকতে লাগলেন। তখন ব্যাসদেবের সেই ডাকে বৃক্ষলতা দিয়ে প্রতিধ্বনি করে সাড়া দিয়েছিল, কারণ শুকদেব গোস্বামী এতটাই ব্রহ্মে লীন ছিলেন যে তিনি ফিরে উত্তর দিলেন না। এই শ্লোকটির তাৎপর্য গভীর এবং বহুমাত্রিক। এটি ব্যাসদেবের পুত্র শুকদেবের চরম বৈরাগ্য এবং ব্রহ্মে তার গভীর নিমগ্নতার পরিচয় বহন করে। এখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হয়েছে। প্রথমত, শুকদেবের বৈরাগ্য। শুকদেব গোস্বামী ব্রহ্মজ্ঞানী ছিলেন এবং তিনি জাগতিক সমস্ত বন্ধন ত্যাগ করে কেবল ব্রহ্মের সন্ধানে যাচ্ছিলেন। তিনি পিতার স্নেহের ডাক বা সংসার জীবনের কোনো আকর্ষণেই ফিরে তাকাননি। এই ঘটনা প্রমাণ করে যে প্রকৃত জ্ঞানীর কাছে জাগতিক আসক্তি কত তুচ্ছ।
দ্বিতীয়ত, ব্যাসদেবের পুত্রস্নেহ। ব্যাসদেব একজন মহান ঋষি হওয়া সত্ত্বেও পুত্র বিরহে কাতর হয়ে ব্যাকুলভাবে তাকে ডাকছিলেন। এটি প্রমাণ করে যে স্নেহ এবং আসক্তি কত শক্তিশালী হতে পারে, এমনকি সর্বোচ্চ জ্ঞানী ব্যক্তির মনেও তার প্রভাব থাকে। তৃতীয়ত, প্রকৃতির একাত্মতা। যখন শুকদেব ফিরে উত্তর দিলেন না, তখন বৃক্ষলতাদি প্রতিধ্বনি করে হে পুত্র বলে ব্যাসদেবকে উত্তর দিয়েছিল। এই প্রতীকী ঘটনাটি খুবই তাৎপর্যপূর্ণ। এটি বোঝায় যে যে ব্যক্তি ব্রহ্মের সঙ্গে সম্পূর্ণভাবে একাত্ম হয়ে যায়, তার সঙ্গে সমগ্র প্রকৃতিও একাত্ম হয়ে যায়। শুকদেব এতটাই প্রকৃতির সঙ্গে এক হয়ে গিয়েছিলেন যে প্রকৃতি নিজেই তার হয়ে সাড়া দিয়েছিল। চতুর্থত, ভাগবতের মাহাত্ম্য। সুত গোস্বামী এই শ্লোকের মাধ্যমে শুকদেবের মহিমা বর্ণনা করে ভাগবতের প্রতি শ্রোতার বিশ্বাস স্থাপন করছেন। যে ব্যক্তি জাগতিক সমস্ত বন্ধন অতিক্রম করে ব্রহ্মে লীন হয়েছিলেন, তার মুখ থেকে নিঃসৃত বাণী যে কত পবিত্র ও প্রামাণ্য, তা এই বর্ণনা থেকে স্পষ্ট হয়ে যায়। এটি আমাদের শিক্ষা দেয় যে ভাগবত কোনো সাধারণ গ্রন্থ নয়, বরং এমন এক দিব্য জ্ঞান যা এক পরম বৈরাগী সাধক কর্তৃক বর্ণিত হয়েছে। সুতরাং এই শ্লোকটি কেবল একটি ঐতিহাসিক বর্ণনা নয়, বরং এটি আধ্যাত্মিক পথের গভীর সত্যকে তুলে ধরে। এটি আমাদের শেখায় যে জীবনের চূড়ান্ত লক্ষ্য হল জাগতিক আসক্তি ত্যাগ করে ব্রহ্মের সঙ্গে একাত্ম হওয়া এবং এর জন্য প্রয়োজন চরম বৈরাগ্য। এই পথ অনুসরণ করলে সমগ্র প্রকৃতি আমাদের সহায় হয়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link channel.